ইঞ্চি কাপড় নিয়েছি, 39 ইঞ্চি কাপড় নিয়েছি। এইবারে এই কাপড়টা আমি এই 10-13 ব্যাগ কীভাবে কাটে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে 72, এইভাবে হচ্ছে 72 আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখো, এখান থেকে আমি এটা কিন্তু 1 মিটার কাপড় আছে, ঠিক আছে। এটা 1 মিটার কাপড় আছে। 1 মিটারের মধ্যে 10-13 ব্যাগ কীভাবে বার করতে হবে, হ্যাঁ এর আগে তো দেখিয়েছি 10-12 ব্যাগ, আজকে তোমাদের 10-13 দেখাবো, ঠিক আছে। তো 10-13 ব্যাগ কাটতে গেলে তুমি এটা ভাবো এক্সাম্পল একটা, এটা রোল আছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু সবসময় মালটা নেবো, হ্যাঁ। এইভাবে 13 দুগুণে 26 ধরতে হবে, ঠিক আছে। এটা 13 দুগুণে 26 এইভাবে ধরতে হবে। এই যে এইভাবে আমি 26 ধরে নিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে কাটবে, দেখো এইভাবে তোমাদের কিন্তু কাটতে হবে। এটা কিন্তু 10-12-র মতন কাটলে হবে না, এটা 10-13, যেহেতু এখানে 13 দুগুণে 26 ধরতে হবে, হ্যাঁ। এটা কিন্তু 10-13 মানে 13 দুগুণে 26 এইভাবে ধরবে, হ্যাঁ। এইবারে যেহেতু এটা আমি 1 মিটার কত পিস 1 মিটারে বার হবে সেটা আমি দেখাবো, হ্যাঁ। এই যে কেটে দিচ্ছি কিন্তু আমি, হ্যাঁ। দেখো দেখো 1 মিটারে আমাদের কত পিস বার হচ্ছে সেটা দেখাবো। এখানে 7 দশকে 70, হ্যাঁ। প্রথমে কিন্তু একটা বার করে নিতে হবে। তো বন্ধুরা প্রথমে এক পিস আমি বার করে নেব একটা, হ্যাঁ। এই যে এখানে আমি একটা বার করে নেব, হ্যাঁ। দেখো বন্ধুরা আরেকটা আমি বিষয় নিয়ে কথা বলি। যেহেতু এখানে 72 ইঞ্চি পানা, 72 পানার মাল মানে 72 পানার কাপড়, 72 পানার কাপড় আছে, এটা আমাদের 7টা বার হবে, 7 দশকে 70 আর 2 ইঞ্চি থাকবে। তো এই 2 ইঞ্চিটাকে আমাদের কিন্তু 7টা মালে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। তো এইবারে এখানে কিন্তু হাফ ইঞ্চি করে দেওয়া যাবে না, হাফ ইঞ্চি করে দেওয়া যাবে না, হ্যাঁ। এখানে হাফ ইঞ্চি করে কিন্তু আমাদের দেওয়া যাচ্ছে না, হ্যাঁ। হাফ ইঞ্চি মানে 200 300 তো সামান্য কম দিতে হবে। তো যাই হোক, ব্যাগ কাটার ভিতরে একটু 19-20 সামান্য হতে পারে, ওটা কোনো ব্যাপার না, হ্যাঁ। দেখো এক পিস আমি কিন্তু প্রথমে বার করে নিলাম, এটা আমি একটা পার্ট দিয়ে দেখাচ্ছি, এটা তুমি 10টা পার্ট একসাথে নিয়েও কাটতে পারবে, কোনো অসুবিধা নেই তোমরা, হ্যাঁ। এটা একটা বার করে নেওয়ার পরে দেখো এটা কিন্তু হাফ হাফ করে দিতে হবে, হ্যাঁ। এটা হাফ হাফ করে দিতে হবে। দেখো এটা কিন্তু সমান করে হাফ করে দিলাম, দেখো এই হাফ করে দিয়েছি। এবারে এইটাকে 3টে করতে হবে। এটা যখন হাফ করে দিলাম, হ্যাঁ, এটা যখন হাফ করে দিয়েছি, একটা বার করে নেওয়ার পরে তখন আমাদের দেখো 31 আছে, 31-এর একটু সামান্য কম আছে, হ্যাঁ, 100 তো কম আছে, হ্যাঁ। তো এইটাকে এবারে আমাদের ওটা 31-এ 1-2 সুতো কম আছে। এবার দেখো এটা কিন্তু আমি এখানে 10 2 সুতো 1.75 সুতো দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এখানে তোমরাও এইভাবে কাটবে কিন্তু, হ্যাঁ তোমরাও এইভাবে কাটবে। হ্যাঁ সবসময় কিন্তু দুই সাইডে মেপে নেওয়ার ব্যবস্থা করবে, কেননা যেহেতু নূতন দু সাইডে সবসময় মেপে নেবে, মেপে নিয়ে এরকমভাবে চাপবে, চেপে এইভাবে কেটে দেবে। এবার দেখো তাহলে আমাদের 1 মিটারে কত পিস bag হচ্ছে, মেন আমাদের কিন্তু উদ্দেশ্য হচ্ছে এই যে 1 মিটারে কত পিস বার হচ্ছে, তোমরা হিসাব করে নেবে। 1 মিটারে যাই বার হবে কত মিটার কাপড় লাগবে তোমরা কিন্তু হিসাব করে নিতে পারবে। হ্যাঁ দেখো 1 মিটারে আমাদের কত পিস বার হলো সেটা আমি কিন্তু বলবো। ভিডিওর ফুল দেখবে, একটু ওয়েট করে ফুল দেখবে। ব্যবসা করতে গেলে একটু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে হবে, ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ দেখো এখানে পরিস্থিতিটা দেখো, এখানে একটা সমস্যা দেখো, যেহেতু আমি 1 মিটার কেটে নিয়েছি, হ্যাঁ এখানে আমাদের 13 আছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের আড়ে আড়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ তো আমি এটা এইভাবে আছে, যেহেতু এটা রোল থেকে বার করলে এটা কিন্তু আমাদের ঠিক হতো। এটা তোমাদের দেখানোর জন্য যে 1 মিটারে কত পিস বার হয় সেটা দেখানোর জন্য কিন্তু আমি জাস্ট কিন্তু এইভাবে করছি। হ্যাঁ তো এটা আমি এইভাবে 13 আছে, দেখো এইভাবে 13 আছে, এইভাবে আমাদের 13 আছে। দেখো তো এটা আমি কি করব, দেখো ফার্স্ট আমি এইভাবে জাস্ট আমাদের বোঝার জন্য আমরা কিন্তু এটা এইভাবে কেটে নিচ্ছি। দেখো এখানে 10 আমরা ফের 200 নিয়ে নিলাম। এই যে 1-2 সুতো ছোটো বড় সামান্য হতে পারে, 1 সুতো ছোটো বড় হতে পারে, হ্যাঁ কিন্তু 19-20 হবে, 18-20 হবে না, এটা ব্যাগের ক্ষেত্রে হতে পারে। প্রত্যেকটা bag কিন্তু আলাদা আলাদা করে হয় তো, যেহেতু ওইটা কোনো ব্যাপার না, একটা সামান্য ছোটো বড় হতে পারে। এখানে হাজার হাজার bag তৈরি হয়, এখানে সবাই যে মাপবে এ করবে এরকমটা না কিন্তু। হ্যাঁ দেখো দেখো এখানে তুমি এইভাবে নিয়ে নেবে। হ্যাঁ আমি এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু 1 মিটারে কত পিস বার হয় আর 1 মিটারের সাইড পটি মুখ পটি কত পিস বার হবে এটাও কিন্তু আমি বলবো তোমাদের। হ্যাঁ দেখো এখানে তাহলে আমাদের বার হয়েছে একটা, দুটো, তিনটে, তিনটে, 4, 5, 6, 7, 8, 9, 10টা, 10টা আমাদের কিন্তু 1 মিটার বার হয়েছে। হ্যাঁ 10টা আমাদের 1 মিটার বার হয়েছে, একটা পার্ট বেশি হয়েছে। এটা রোল থেকে যখন এক এতে কাটবে তখন কিন্তু তোমাদের কিন্তু অনেক এ হয়ে যাবে। এখানে 13, এই যে কাপড়টা বেশি হয়েছে, এই যে ঠিক আছে 10 ইঞ্চি বাই 13 ইঞ্চি একটা কাপড় বেশি হয়েছে, আর এটা 10 পিস বার হয়েছে, 1 মিটারে 10টা বার হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু 10-13 সাইজ আছে, 10-13 সাইজ আছে 1 মিটারে বা এইটা বার হয়েছে। এইবারে তোমরা হিসাব করে নিতে পারবে। যাই হোক এবার আমরা সাইড পটি দেখবো, এর সাইড পটি কত পিস বার হয়, 1 মিটারে কটা সাইড পটি বার হবে, 10টা মালের কটা মালের সাইড পটি বার হবে সেটা আমরা একটু দেখে নেবো জাস্ট, ঠিক আছে। বন্ধুরা ভিডিওটা ফুল ফুল দেখো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।
ভিডিওটা ফুল দেখবে। হ্যাঁ, আমি তোমাদের কিন্তু এটা তৈরি করাটাও দেখাবো যে কীভাবে তৈরি করতে হবে, তৈরি করার পরে কেমন হয়, কেমন সাইজটা আসে, এটা আমরা কিন্তু দেখব। প্রথমে আমরা এইভাবে 1 মিটার কাপড় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখো এই যে 1 মিটার আমরা কাপড় 39 ইঞ্চি নিয়ে নিচ্ছি, জাস্ট তোমাদের বোঝানোর জন্য। হ্যাঁ, এইগুলো কিন্তু আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু এইগুলো জাস্ট দেখাচ্ছি। 1 মিটার কাপড় এইভাবে নিয়ে নিলাম। দেখো এই 1 মিটার কাপড় নিয়ে নিচ্ছি, এই 1 মিটার কাপড় নিয়ে নিলাম। হ্যাঁ, যাতে তোমরা বুঝতে পারো। হ্যাঁ, আমি সেই জন্য কেটে কেটে দেখাচ্ছি, কিন্তু রোল থেকে কাটলে অনেক সময় বুঝতে পারবে না। হ্যাঁ, 1 মিটার, ওখানে 1 মিটারে 10টা বার হয়েছে, ব্যাগ বার হয়েছে, এখানে 1 মিটারে কত পিস আমাদের ইয়ে বার হয় সেটা আমি দেখবো, দেখে আমরা কিন্তু বলবো। হ্যাঁ, তোমরাও কিন্তু এইভাবে। এইবারে এই যে সাইড পটি, সাইড পটিও কিন্তু এইভাবে বার করতে হবে, ঠিক আছে? সাইড পটিও কিন্তু তোমাদের এইভাবে বার করতে হবে। তো এইভাবে যখন সাইড পটি বার করবে কত পিস বার হবে সেটা আমি তোমাদের দেখাবো। দেখো রোল থেকে যেহেতু বার করবে, এখানে 10-13 ব্যাগ আছে, 10-13 ব্যাগের সাইড পটি কীভাবে তোমরা মাপটা নেবে। দেখো 10-13 ব্যাগের সাইড পটিটা মাপটা নেওয়াটা আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো প্রথমে এই দেখো, এই যে এখান থেকে দুবার মেপে নেবে, এই 13, এই 13, 26 হয়ে গেল। এবারে আর একবার মাপবে, ঠিক আছে? এইভাবে এখানে আছে 36, 36.5, মানে এক সুতো কম আছে, ওটা তোমরা নেবে 37, 37.5 নিতে পারো, 38ও নিতে পারো, ঠিক আছে? যারা ভালো মেশিন ম্যান আছে তারা কিন্তু 37, 37.5 দিলে কিন্তু করে ফেলবে, কিন্তু অনেক নূতন লোক আছে তারা কিন্তু 38 দিতে হবে, অনেক ছোটো হয়ে যাবে সাইড পটি। যাই হোক, আমরা 38 ধরেই কাটছি। হ্যাঁ, 38 ধরেই কাটবো। হ্যাঁ, মানে 37.5, 38, আমরা 37.5 ধরে কাটলেও হবে, 38 ধরে কাটলেও হবে, ম্যাক্সিমাম অন্তত 1.5 ইঞ্চি বেশি দিতে হবে। তো যাই হোক, তোমরা যেরকম বেশি দিতে পারো কোনো অসুবিধা নেই, আমি যেরকম বেশি দিই আমি সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আছে 39 ইঞ্চি, ঠিক আছে? এখানে 39 ইঞ্চি আছে। হ্যাঁ, তো যাই হোক, আমি 39 ইঞ্চি আছে, আমি 1 ইঞ্চি আর বাদ দিচ্ছি না। হ্যাঁ, এটা আমি কিন্তু সাইড পটি করে দেবো এইভাবে। তবে এইভাবে কত পিস সাইড পটি বার হয় সেটা আমি দেখাবো। হ্যাঁ, দেখো এইভাবে আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? সেটাই আমি বলছি। দেখো ভালো করে বুঝবে আমি কি বলতে চাইছি। তোমাদের আমি কিন্তু দেখিয়েছি যে 10-13 ব্যাগে কিভাবে বডি কাটতে হয়, ঠিক আছে?
10 তার ব্যাগের বডি কাটা কীভাবে হয় সেটা আমি দেখিয়েছি। আর এখানে যে উদ্দেশ্যটা আমাদের, আমরা কত মিটার করে কাপড় আনবো, অনেক যারা নূতন তারা কিন্তু কীভাবে যে কত মিটার কাপড় নিয়ে আসবো, আমার তো 200 পিস ব্যাগের অর্ডার আছে, আমরা কী করে কাপড় নিয়ে আসবো, এই যে মাপটা জানার জন্য কত মিটার কাপড় লাগবে সেটার জন্য কিন্তু এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে। এখানে কিন্তু 10 2 সুতো বেশি, 3 সুতো, সামান্য 19-20 হতে পারে, সামান্য হাফ সুতো 1 সুতো 19-20 হতে পারে, কাপড় কাটার ক্ষেত্রে এটা হবে। হ্যাঁ, তো এখানে 1 মিটার কাপড়ে বার হয়েছে 10 পিস আমাদের বডি, 10 পিস বডি বার হয়েছে। হ্যাঁ, এটা রোল থেকে কাটলে এখানে এইরকম একটা পার্ট বেশি হয়েছে, এটা 1 মিটার কাপড়ে। তোমরা এইবারে এইটা দেখলে, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা কাপড় আনতে হবে, কত মিটার কাপড় আনতে হবে। এখানে এটা হয়েছে, এখানে 1 মিটার কাপড়ে আমাদের সাইড পটি বার হয়েছে। এখানে সাইড পটি হয়েছে, আমি মাপটা দিয়েছি, দেখো এখানে 4.5 ইঞ্চি আমি সাইড পটির মাপ দিয়েছি, ঠিক আছে, 4.5 ইঞ্চি সাইড পটির মাপ দিয়েছি। তো এখানে সাইড পটির 10টা বার হয়েছে, 10টা মালের হ্যান্ডেল বার হয়েছে, আর এখানে মুখপটি বার হয়েছে 13 পিস মালের, ঠিক আছে, ভালো করে বুঝবে। 13টা মালের মুখপটি বার হয়েছে, 10টা মালের হ্যান্ডেল বার হয়েছে, 10টা মালের সাইড পটি, এটা হচ্ছে 1 মিটার। তাহলে তোমাদের বুঝতে হবে কাপড়ে তোমাদের কিন্তু 10টা ব্যাগ পুরো রেডি হয়ে যাবে, 2 মিটার কাপড়ে 10টা ব্যাগ পুরো তোমাদের রেডি হয়ে যাবে। হ্যাঁ, তো বুঝতে পারলে বন্ধুরা। চলো এবারে তৈরি করাটা দেখি, ঠিক আছে, এবারে আমরা দেখব তৈরি করাটা। হ্যাঁ, করে নিলাম। দেখো এইভাবে প্রথমে হ্যান্ডেলটা করে নেবো। হ্যাঁ, দেখো একদম সুন্দরভাবে, দেখো শুধু জাস্ট এইভাবে হ্যান্ডেলগুলো করে নেবে। দেখো এই যে হ্যান্ডেল আমি করে নিলাম। এবারে মুখ পটিটা লাগিয়ে নেওয়া হবে। হ্যাঁ, এবারে মুখ পটিটা লাগিয়ে নেব। হ্যাঁ, দেখো এইভাবে এটা মুখ পটি লাগিয়ে নেব। দেখো এগুলো হচ্ছে ডাইরেক্ট সেলাই বলে। হ্যাঁ, তোমাদের কিন্তু দেখাচ্ছি আমি একদম ডাইরেক্ট সেলাই করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এই যে ডাইরেক্ট সেলাই, হ্যাঁ দেখো এই যে ডাইরেক্ট সেলাই করে দেখাচ্ছি। হ্যাঁ, এই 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 দিয়ে দেবে, দিয়ে এখানে হ্যান্ডেলটা দিয়ে দেবে। হ্যাঁ, সবসময় কিন্তু হ্যান্ডেল দেবে, দুটো সেলাই দিয়ে দেবে, ঠিক আছে, দুটো সেলাইতে দেওয়ার ব্যবস্থা করবে সবসময়। এরকম আগে দেখে নেবে, হ্যাঁ সোজা উল্টোটা এরকম দুটো সেলাইতে দেওয়া হবে। হ্যাঁ, সবসময় এরকম দুটো সেলাইতেই যেন হ্যান্ডেলটা নিচেও যেন হ্যান্ডেলটা যায়। দেখো এই দেখো একদম ইজি, তোমাদের সাথে কথা বলছি বলে কিন্তু অনেক সময় লেট হচ্ছে, কিন্তু এটা একদমই লেট কি কুইক হয়ে যাবে। আর এখনকার দিনে কিন্তু কি বলতো, এখনকার দিনে না কম পয়সায় অর্ডার, কেউ তো রেট সেইভাবে দিতে চায় না, যে ভালো করে bag দেবো পাকা সেলাইতে সেরকমভাবে দিতে চায় না। হ্যাঁ দেখো এই হয়ে গেল। এবারে দেখো এই চাপ সেলাই দিয়ে দিলাম। দেখো এই একদম প্লেন ব্যাপার, এই চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই দেখো হ্যান্ডেল সবসময় কিন্তু দুটো সেলাইতে পড়বে। হ্যাঁ আচ্ছা, এবারে সাইড পটিটা সেলাই করো। দেখো এই সাইড পটি সেলাই করে নিলে, নিয়ে আমি তোমাদের কিন্তু একদম যারা নূতন তাদের কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। হ্যাঁ দেখো এই একদম এখানে শুধু জাস্ট দুটো এই আঙুল দিয়ে ধরবে, ঠিক আছে। এই এখানে কিন্তু সেলাই দেখো, এখানে কিন্তু দুটো সেলাই পড়তে বাকি আছে। হ্যাঁ আমি তোমাদের দেখিয়েছি বলে যে তোমরাও এরকমভাবে ফট করে খুলে নেবে না। হ্যাঁ আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি কিন্তু সেলাই থেকে ছুঁচ থেকে খুলে নিয়েছি। হ্যাঁ তোমরাও কিন্তু এইভাবে হট করে খুলে নেবে না, তাহলে কিন্তু তোমরা এই যে সুতোটা বার হয়ে যাবে। হ্যাঁ আমি তোমাদের দেখানোর জন্য দেখো কোনাটা দেখো, হ্যাঁ একদম সুন্দর কোনা হবে। দেখো একদম এই বডির কানায় আমাদের কিন্তু এটা পুঁততে হবে, ছুঁচটা পুঁততে হবে পুরো এই বডির কানায় পুঁততে হবে। দেখো
দাদু গাছে আর এলো না, দেখলো না, চলে গেল।
এই দেখো এই দুমড়ে দিলাম, দিয়ে এটাই হয়ে গেল। কোনাগুলো দেখছো এরকম সুন্দরভাবে কোনাগুলো করতে হবে। এই এখানটাতে একটা জিনিস ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যারা নূতন কিন্তু এটা জানে না, এইভাবে ডাইরেক্ট এইভাবে দুমড়ে নেবে। এই কানা সবসময় এরকম সমান করে দুমড়ে নিতে হবে, এরকম সমান হয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ দেখো এই যে সমান হয়ে গেল একদম সুন্দরভাবে, এরকমভাবে করবে ব্যাগগুলো। যারা নূতন কিন্তু এইগুলো ফুল না দেখলে বুঝতে পারবে না। হ্যাঁ ফুল ফুল দেখো ভিডিওগুলো ফুল দেখলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা ব্যাগটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু একটু বলবে, হ্যাঁ কমেন্ট করে জানাবে। এবারে আমি মেপে দেখবো, সাইজটা একটু মেপে দেখবো আমাদের কীরকম একটা সাইজ এসেছে। দেখো এখানে এসেছে, এখানে হয়েছে ওই 10 300 তো আমি যা বলেছিলাম, এইভাবে আছে 13, ঠিক আছে। এটা হচ্ছে একটা 10.5 বলা যায়, কিন্তু 10.5 কিন্তু বলা যাবে না দোকানদারের সাথে, আমাদের 10ই বলতে হবে। 10-এর থেকে যখন অর্ডারটা নেবে তখন কিন্তু তোমরা বলতে পারবে যে 10-এর থেকে একটু সামান্য বড় করে দিতে পারবো, 10 200 300 তো দিয়ে দিতে পারবো, কিন্তু 10.5 বলার চেষ্টা করবে না, বললে ফেঁসে যাবে কিন্তু। হ্যাঁ দেখো এটা হচ্ছে একটা 10-13 bag, ব্যাগটা সাইজ সুন্দর সাইজ, হ্যাঁ 10-13 সাইজের bag, 10-13। হ্যাঁ দেখো হ্যান্ডেলগুলো এরকমভাবে সমান করে বসাতে হবে, কোনাগুলো এইভাবে করতে হবে। তো ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায় আর তোমরা কিছু যেন শিখতে পারো। বিশাখাশপিংব্যাগ সেন্টার সবসময় তোমাদের পাশে আছে। হ্যাঁ কিছু।